এই ব্র্যান্ডের মাল এক্সপোর্টের লন, দেড়শো দেড়শো।
আসলে আপনাদের এই সুযোগ সুবিধাটা গাড়ি বন্ধ করে দেওয়ায় পূবালী চত্বর থেকে মনোহরপুর পর্যন্ত গাড়ি বন্ধ করে দেওয়া, এটা অনেক ভালো কাজ। কিন্তু এটাকে সুশৃঙ্খলভাবে যদি আনা যেত দোকানপাটগুলোকে, এবং ভিতরে কিছু দেখা যায় সাইকেল ঢুকছে, কিছু হকার উল্টাপাল্টা ঘুরে, এগুলার দিকে থেকে যদি মুক্ত করা যেত তাহলে আরও সুন্দর হইতো।
অনেক ভালো চলতেছে ঈদের কারণে। রোজার অনুযায়ী রোজার মাসে মানে অনেক ভালো যায়, আর এটা রোজার পরে তেমনটা ভালো যায় না। মহিলাদের কাঁকড়া, ক্লিপ, সিফটি পিন অনেক ভালো ভালো জিনিস বিক্রি হয়। দাম মানে রোজার মাসে একটু দামে বিক্রি করা যায়, আর রোজার পরে কম, একটু কম কম বিক্রি হয়। কম ছিল, এখন বেশি আর কি ভিড়। এখন অনেক মানুষ, রাস্তাঘাট সব বন্ধ, এই কারণে একটু বেচা কিনাটা ভালো হয় আর কি। দাম দর তো লাগে, চান্দা দেওয়া লাগে না, এভাবে মানে একদিক দিয়ে সুবিধা, চাঁদা মানে দেওয়া লাগে না, আওয়ামী লীগ থাকতে দেওয়া লাগতো আর কি।